ফরিদপুরে গ্রাহকদের ভোগান্তির আরেক নাম ভুতুড়ে বিদ্যুৎ বিল। দিশেহারা নিম্ন আয়ের মানুষ, অভিযোগ অস্বীকার করছে কর্তৃপক্ষ। ফরিদপুরে গ্রাহকদের ভোগান্তির আরেক নাম ভুতুড়ে বিদ্যুৎ বিল। বাড়তি ব্যবহার না করেও বিল দিতে হচ্ছে কয়েক গুণ, ফলে দিশেহারা নিম্ন আয়ের মানুষ। এদিকে অভিযোগ অস্বীকার করে কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। প্রতিনিধি Shafikul Islam Jony রিপোর্ট।
ফরিদপুরের সালথা ও নগরকান্দায় এক মাসের ব্যবধানে বিদ্যুৎ বিল এসেছে তিন থেকে চার গুণ। ভুতুড়ে বিদ্যুৎ বিলে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ।
আমার সমস্যা হচ্ছে গত মাসে আমার যে বিল আসছে এই মাসে তার ডবলের বেশি আসছে।
সালথা সোনাতন্দি গ্রামের প্রবাসী হাফিজুর রহমান গত মাসে তার বিদ্যুৎ বিল এসেছে আটশো টাকা। মাত্র এক মাসের ব্যবধানেই তার বিল এসে দাঁড়িয়েছে আড়াই হাজার টাকা। অথচ তার ঘরে ব্যবহার করা হচ্ছে একই বৈদ্যুতিক সামগ্রী। মাসের ব্যবধানে মোটা অঙ্কের বিল দিতে গিয়ে বিপাকে পড়েছেন তিনি।
আমি ম্যাডামটা বুঝেছি, দেখেন আমার সেম ডিভাইস চলে, আগের আজ থেকে এক বছর আগে যে ডিভাইস সেম, আমি নতুন কিছু করিনি। দেখেন ঘর পুরান না, নতুন কিছু করলে হয়তো বা বলতেন আপনি নতুন কিছু লাগাইছেন। আমরা বিদ্যুতের কিছু পাক শাক করি না, আমার লাকড়ি দিয়ে ভাগ করি, তাহলে আমাদের বিল এত আসবে কেন?
এই দুর্ভোগ হাফিজুরের একার নয়, উপজেলার বেশিরভাগ গ্রাহককেই বিদ্যুৎ বিল বাবদ গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। দ্রুত সমস্যা সমাধানের দাবি ভুক্তভোগীদের।
তিন মাস ধরে ডবল পড়ছে, ডবলের ডবল, লাইট লাইট বিল তো একই,
কিন্তু এরকম বিল ওঠা তো সম্ভব না।
কোনো কোনো মাসে দুই তিন মাস আমার ঘরে তালাও থাকে, তখনও বিল বাড়তেই থাকে, সে বাড়তেই থাকে।
আগে আসছে হলো সাতশো আটশো আটশো আসতো, তারপরে মাসে আছে আঠাইশশো টাকা।
আমার মাসে সাতশো টাকা বিল আসে, আমার তো দেয়াই কষ্ট, আমি তো নারী মানুষ
না। এইসব আন্দাজের পরে বিল করে, এইভাবে আমাদের তো অনেক সংকট হয়ে যায় ভাই।
এই মাসে আটশো বিয়াল্লিশ টাকা বিল আইছে আমার।
এদিকে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার অভিযোগটি অস্বীকার করে বাড়তি বিল আসার কারণ দেখালেন নগরকান্দা জোনাল অফিসের উপমহাব্যবস্থাপক।
এই টেম্পারেচার প্লাস কুরবানি, এই জন্য অনেকেরই বিদ্যুৎ ব্যবহার বেশি হয়েছে, ঠিক আছে, তিন চার গুণ হয় নাই, অনেকের হয়তো দেড় গুণ হয়েছে, কারোর হয়তো এক্সেপশনাল দ্বিগুণ হতে পারে, কিন্তু ম্যাক্সিমামই এরকম নর্মালি হওয়ার কথা না।
ফরিদপুরের নগরকান্দার এই পল্লী বিদ্যুৎ অফিসের আওতাধীন অধিকাংশ গ্রাহকই ভুতুড়ে বিদ্যুৎ বিলের শিকার। তাই এর Shafikul Islam Jony, my T V, Faridpur.
সনাতন ধর্মাবলম্বী।